তুমি সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের আমরা এসেছি আর্য সোনার পিপির বাড়িতে। তো আজ আর্য সোনার পিপির আইবুড়ো ভাত, তো আমরা সেখানে এসেছি। তো আর্য সোনার পিপির যে আইবুড়ো ভাত বলে আমরা আজকে সোনারপুরে এসেছি। তো তোমাদের সাথে শেয়ার করব।
দেখো সকাল সকাল উঠে কেমন বদমাশিটা করছে। তো আজকে রাজ্য সোনার পিপির আইবুড়ো ভাত, তো সবাই তাড়াতাড়ি উঠে পড়েছে, অনেকে এখনও ঘুমাচ্ছে, তো ও তাড়াতাড়ি উঠে পড়েছে, কারণ ও তো তাড়াতাড়ি ওঠে। তো তাড়াতাড়ি উঠে রান্নাঘর থেকে না, এখানে বাসন ছিল দেখেছো, তো এই বাসনের কাছে এটা ছিল, সেখানে এটা নিয়ে ও ঘুরে বেড়াচ্ছে আর দুষ্টুমি করছে। তো দেখো কি করে সারাদিন আজকে ও। এখন স্নান খাওয়া হয়ে গেছে, তো এখন ও ঘরে ঘুরে ঘুরে বেড়াবে, সবাই কে কী করছে দেখবে।
কি করো,
তো এখন রান্নাঘরের দিকে এসেছে, রান্নাঘরে কামড়ে বসে আছে, তো কাকার সাথে বক বক করে চলে যাচ্ছে। তো দেখো এটা হলো মিষ্টি তো আমাকে এই ফার্স্ট টাইম দেখছে, দেখে ও কি করবে বুঝতে পারছে না, কোলে কোলে উঠে চলে গেছে।
হ্যাঁ কি ওরা থামবি তো?
দেখো তোমরা কি করে সারাদিন। চলো
ওই মামা, ওটা থামবি তো বাবা? ওই ও কার কোলে উঠেছো? কার কোলে উঠেছো তুমি? কার কোলে উঠেছো? তুমি ঠাম্মি কোলে উঠেছো।
এটা একটা কাকা, ফার্স্ট টাইম কাকাইকে দেখলো, তো কাকার কাছে যাবে না, কাকার মুখে মুখ আছে বলে ওকে পছন্দ নয়।
কাকার মোচ দেখেই তো ভয় পাচ্ছে।
তো কাকার মুখের দিকে তাকায় হাসে, কিন্তু কাকার কাছে যেতে চায় না। ও এখানে অ্যাকোরিয়াম আছে, অ্যাকোরিয়ামের কাছেই খালি ঘোরাবে এখন। সবাই দেখো কি করে।
না না না, ওটো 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 ওটো, হ্যাঁ ওটো, কি করছো?
কই তুই বসবে, তুমি বসবে? গালে দেয় না, একদম গালে দেয় না বাবা, এগুলো গালে দেয় না। শোন না, শোন না, তোমার কাম্মা কই? দেয় না বলেছি, পাপা পাপা দেয় না, দেয় না। কই কই তোমার কাম্মা কই? বু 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 বু।
হ্যাঁ, আমাকে বেচতেই তো পাবে, তাছাড়া কি করে পাবে?
হ্যাঁ
আয়
যাও ঠাম্মি কাছে যাও, ঠাম্মি কাছে যাও, যাও।
আসবি না, আসবি না,
ঠাম্মি এত ফর্সা তো ওই জন্য চিনতে পারছি।
আয়
বলছি আমি ঠাম্মির মতন ফর্সা নয় তো অত।
আয়। বাবা খুব চেনে। আয়।
যাও যাও ঠাম্মি কাছে যাও। আ বাবা,
এই দাড়ি ভরা দিস না, ওগুলো ওর ওই কচি চামড়া না,
ও সবসময় ওরকম করে, ও ওরকম করে, ও ওরকম করে।
কচি চামড়া না। এই ধরেছি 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 ধরেছি।
আয় আয়,
ময়নাকের কাছেও যাবে না,
নে মরে নে,
নেবে বাবা।
আর ঘুরতে নিয়ে যাবে, ঘুরতে নিয়ে যাবে, ঘুরতে নিয়ে যাবে, যাও ওইদিকে নিয়ে যাবে, নিয়ে যাবে। এই
আর ময়নাক, ময়না না না, ময়নাক একদম বাইরে বেরোক, বেরোলে তবে নিয়ে যাবে।
যা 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 যা,
হ্যাঁ ঘুরতে যাবে।
তো দেখো কি করে কাকা এসে
এ বুই,
tata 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 tata.
tata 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 tata.
সাথে কেমন খেলা করে। একবার পর্দাটাকে পর্দার সাথে গিয়ে ওইদিকে যাবে, আবার পর্দার সাথে এইদিকে আসবে।
কি বলছে?
আর পিপি কই পাপা?
এই যে, এই যে, এই যে, মা কি করছে, মা কি করছে, মা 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 মা, এই যে টাকা ঢেঁড়স, ঢেঁড়স বলতাম।
হ্যাঁ পিপি কই? এটা পিপি, পিপি আবার ঢেঁড়স। আর এই পিপিটা তো ব্যস্ত, ফোনেই ব্যস্ত, সারাক্ষণ ব্যস্ত।
সারাক্ষণ ব্যস্ত, সারাক্ষণ ব্যস্ত।
এই পিপি সারাক্ষণ ব্যস্ত। পিপির মুখটা দেখে নাও তোমরা। এই পিপিটা তো সারাক্ষণ ব্যস্ত, সকাল থেকে রাত পর্যন্ত শুধু ব্যস্ত, ফোনেই ব্যস্ত।
হাতে লেগে যাবে।
বলে যা মাজা থামস আপ।
না, এটা এটা শত করুক, লোকে তো দেখুক না, সরিয়ে ফ্রিজে রাখবে, কি আছে? পাঁচ রকম বেশি দিলে যত আইটেম তত উঠবে, যত আইটেম তত তত তো ভালো। এটা তো অন্যদিকে চলে যাবে।
পয়সা দিতে হবে না, এক টাকা এক টাকা করে দে।
হচ্ছে আসছে না।
একটু একটু ক্লিক করো ওটা।
মৈনাক তুলছে, পাঠিয়ে দেবে। ওর ক্যামেরাটা ভালো ভালো তো।
অল্প আসবো কি?
সিম্পল থাকবি, সিম্পল, বেশি হাসবি না। বসে যা, বসে যা, বসে যা।
এই ধান দুটো দে।
ঠিক আছে।
এটা একটু সরিয়ে নাও, ওটা একটু সরিয়ে নাও।
এই আমাদের তুলবি না, তুলবি না পরে।
শুধু ওরটাই তুলবি, হাতটা তুলবি, হাতটা, শুধু হাতটা
হাতটাই তুলবি, ঠিকই ঠান্ডা মাথাটা থো।
হ্যাঁ ধরে রাখবে। হ্যাঁ, হাতটা মাসি বললাম, হাতটা ধরে রাখবে।
হাতটা ধরে রাখবি, মুখ করে তুলবি না।
হ্যাঁ, একটু মানে বেশি
সবাই একসঙ্গে তো দিতে হয় নাকি? এক
ওই সরো।
একজন দিলেই হবে।
হ্যাঁ, একটু নিচে কর, মানে মাথা থেকে যাচ্ছে।
হাতটা কি হচ্ছে?
একবারে এত ধান দিয়ে দিয়েছে।
ধানগুলো ওইখানেই রাখ আবার।
আরে ওখানে রাখ।
ওইখানে রাখ, মাটিতে রাখ।
হ্যাঁ, ওটার মধ্যে রাখ।
দেখ না পিসি দিচ্ছে।
মাথা, হ্যাঁ, মাথার এখান থেকে হাতটা।
এই আমরা তুলছি না, ঠিক আছে?
না না, ও দরজাতে দিও। মাথা থেকে হাতটা। হয়ে গেছে।
দাঁড়া, এক সেকেন্ড, এক সেকেন্ড। পছন্দ খাওয়া নেই।
হ্যাঁ,
জামাই মধ্যে ফার্স্ট প্রাইজ পাবে।
পাঁচ টাকা করে পার পিস ফটো পাঁচ টাকা
দেবে, তবে ফটো আসবে। এই যে ফটোটা তুলছে, এখানে এসে বসতিস, একটা ছবি তুলতিস।
এই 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 যা পাবি তুই হাফটা আমাকে দিয়ে দিবি, ঠিক আছে? হাস একটু হাস, ওই তো হাসছে, ওই দাঁত বেরিয়ে যাচ্ছে।
এই খাবারটা তোল।
আর কেউ বাকি নেই তো?
তোলা আছে, তুললে খাবারটা তোল।
হুম।
খাবারটা তোলো।
ঠিক আছে, আস্তে আস্তে করে মাখ।
আচ্ছা, ওইটা কি চাটনি আছে?
হচ্ছে।
না না, দেরি আছে।
ও পিসি, তোমরা কবে খাওয়াবে? এই আমি সারা বসে খাই, ভালো হবে। না, সব খাওয়া সুন্দর করে। এবার আমরা খেতে বসবো। ও পিসি, তোমরা কবে আসবে? হ্যাঁ, কোন আইবো কবে দেবে?
এই বোতলও লাগবে।
খাবারগুলো যদি এখন খাওয়া শুরু করে।